সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুহাটে, আর আমার সামনে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন খামার উপযোগী যেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় গরুগুলো, যেগুলোকে রাখি বাচ্চা বলা হয় আর কি, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমার সামনে আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা যে মালিক পক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, তারপরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসলে দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুনভাবে চেনানোর কিছু নাই, কারণ নিয়মিত একজন আপনি ব্যাপারী যিনি হচ্ছে হাটে এবং খামারে দুটো জায়গাতে আপনি নিয়মিতভাবে অ্যাক্টিভ থাকেন আর কি।
না না। জি
তো তারপরেও আজকে একটা যে বিষয়টা দেখলাম, আজকে ভিন্ন ধরনের মানে কালেকশন শাহিওয়াল থাকে প্রত্যেক সপ্তাহে।
আজকে জি সাইওয়াল আজকেও আছে, আজকে সাইওয়াল দেখাবো না, আজকে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, করস এগুলো দেখাবো।
তো আজকে আচ্ছা, আপনি তো শুরুতে মানে একদম শুরুতে যখন অনলাইনে আসেন তখন তো এই ফ্রিজিয়ান দিয়ে শুরু করছিলেন।
জি জি হ্যাঁ ফ্রিজিয়ান ছিল, ফার্স্ট টাইমে ফ্রিজিয়ান ছিল।
আচ্ছা, তো এখন আবার মানে ফ্রিজিয়ান আমার দর্শক ভাই নিতে পারবে?
জি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো যদি মানে একবার যদি অনেকগুলো নিতে চায় সেক্ষেত্রেও কি পারবে কাকা?
হ্যাঁ অবশ্যই পারবে।
তার মানে আমার দর্শক এখন ফ্রিজিয়ানও নিতে চাইলে পারবে এবং শাহিওয়ালও পারবে।
জি
আচ্ছা, তো আমার দর্শক ভাই, তাহলে আপনারা যারা আছেন, যারা ভিউয়ার, যারা গরু কিনতে চান এ ধরনের হলিস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে, তারা কিন্তু কাকার সঙ্গে যোগাযোগ করলে আপনারা গরুগুলো নিতে পারবেন। তো আজকে কয়টা গরু দেখাবো কাকা?
আজকে এগারোটা আছে।
এগারোটা।
জি
আচ্ছা, তো তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
ঠিক আছে।
কাকা, সিরিয়ালের এক নম্বরে খুবই চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গরুটার বয়সটা কেমন আসবে কাকা? চোদ্দ মাস। আচ্ছা, তো দর্শক, এই যে আপনাদের পায়ের গিরাগুলো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন,
বিগ বডির গরু,
বিগ বডির গরু, চামড়াও তো লুজ হবে কাকা।
এটা গরু চামড়া লুজ আছে, মানে পিছন দেখলে
এই যে দর্শক চাম দর্শক দেখতে পাচ্ছেন, এবং হ্যাঁ হালকা নাভিটা দেখতে পাচ্ছেন। আসলে এদের যে বডি, সে বডিটা দেখলেই হবে। কেমন দাম চাচ্ছেন গরুটা? এক লক্ষ পাঁচ। আচ্ছা, আমার দর্শক ভাই এখানে কি কথা বলতে পারবে কাকা? এখানে কথা বলে নিতে পারবে। আচ্ছা, তো আমরা একটু সাইড করে দিই। সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, এই গরুটা তো একই জাতের মনে হচ্ছে, সবগুলো একই জাতের।
একই, সব একই জাতের গরু হলস্টাইন। জি সব একই জাতের।
এই যে ক্রেতা ভাইরা তো দেখতে পাচ্ছি, দেখছি।
জি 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 সব একই জাতের গরু, অত বিবরণ দেওয়া লাগবে না, খালি তুমি গরু দেখো আর দামটা আপনি বলো।
জি, আর সিরিয়াল নাম্বারটা বলে দিই। তো তাহলে এটা সিরিয়ালের দুই নাম্বারটা। বয়সটা কতদিন কাকা?
সেম পড়াই বারো থেকে তেরো মাস বয়স হবে।
বারো থেকে তেরো মাস। মাজাটাও চওড়া দেখতে পাচ্ছি দর্শক, আর পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর যেটা কাকা বললো আর কি, আসলে জাতমান সবই এক, শুধু আমরা বয়সটা বলবো আর সিরিয়াল নাম্বারটা একটু দেখাই দেবো আপনাদেরকে, আর গরুগুলো একটু দেখাবো।
জি জি, সব এক।
তো সিরিয়ালের দুই নাম্বারটার কেমন কি দাম পড়বে?
দাম পড়বে এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ। আচ্ছা, তো এটাও আমরা সাইড করে দিই কাকা। সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে সাদার অংশটাই বেশি আর কি, চমৎকার।
জি জি, এটা সেম জাত, একই জাতের গরু। আমি ফার্স্টে বলছি জাত কিন্তু সব ফ্রিজিয়ান জাত, ঠিক আছে,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় গরু, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু। এই গরুটার বয়সটা কেমন আসবে?
সেম।
সেম বয়সের হবে,
হ্যাঁ, চোদ্দ মাস।
চোদ্দ মাস এমন হবে আর কি সামথিং।
যে গরু কটা সব সেমই বয়স, দেখা যাচ্ছে এক আধ মাস কম বেশি গরু হবে।
আবার ঠোঁটটাও গোলাপি রয়েছে গরুটার। তারপরে আমার দর্শক ভাই যদি আসে খামার থেকে আপনার থেকে দেখে নিতে পারবে। তিন নাম্বার এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এর দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো এটাতেও তো কথা বলা যাবে কিছু।
জি জি, প্রত্যেকটা গরুর দরদাম করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটার মাজাটা তো বেশ চওড়া দেখছি কাকা।
এটাও মাজাটা ছাড়া এটা গরুটা অনেক ভালো গরু, ঠিক আছে, একদম লদ্দ দিয়ে শরীর আছে, ঠিক আছে।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন সাদা এবং কালো কিন্তু মিশ্রিত রয়েছে গরুটা।
এটা ফ্রিজিয়ান জাত, আবার কালো দেখলে ভালো অনেকে মনে করে অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, কিন্তু অস্ট্রেলিয়ান হলে সবই কালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বারটা কাকা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি জি,
মানে অ্যাভারেজের দামগুলো একই রকমই প্রায়, কম বেশি কম বেশি আছে আর কি একটু।
একই রকম, কম বেশি আছে।
আচ্ছা, তো কাকা আমরা এটাও একটু সাইড করে দিই। কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মহিষের মতো মিশমিশে কালো,
এটা আপনার তোমার হচ্ছে এটা করস কিন্তু, ঠিক আছে, আসলে এটা ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান না?
না না, এটা করস বিটের গরু।
আর চুটো তো হালকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট এটা করস।
আচ্ছা, ওই যে অনেকে বাটি ক্রস বলে, দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটি ক্রস জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু। চামড়াটা যদি আপনাদেরকে দেখাই, আমি নিজেই কিন্তু দেখছি পিছন থেকে কিন্তু চামড়া আসছে এত।
এটা গরু চামড়া লুজ আছে।
আচ্ছা, তো সিরিয়ালের কাকা পাঁচ নাম্বারটার কেমন কি দাম পড়বে?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি জি,
এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
এখানে গরু আছে তোমার ছয়টা, ছয়টা একই রেট।
একই রেট দিয়ে দিবেন, লট দিয়ে দিবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাহলে ছয়টার লটের প্রথম। তো এটা জাতটাও মানে ফ্রিজিয়ান জাত, আসলে দর্শকরা মানে বলা লাগবে না এই সমস্ত গরু, কারণ এ গ্রেডের গরু একদম।
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, না না, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সব এ গ্রেডের।
আচ্ছা, তো কাকা এই যে একবারে কিভাবে কালেকশন করলেন এতগুলা?
এগুলা সব কালেকশন নতুন আছে, পুরাতন আছে।
আচ্ছা, ওপরও পুরনো গরু আছে।
জি জি জি,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে?
এর বয়স দশ মাস।
দশ মাস। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস বয়সের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। তো এই ছয়টা যেহেতু লট আকারে দাম দিবেন, তাহলে দামটাকে আমরা এখন বলবো না একবারে লাস্টে বলবো?
জি জি, না না, একবারে লাস্টে বলে দেবো।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি কাকা, এটার বয়সটা কি একই রকম?
এগারো থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস। দর্শক দেখতে পাচ্ছেন এগারো থেকে বারো মাস বয়সের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন,
প্রত্যেকটা গরুর দেখাও গেরা মোটা আছে আল্লাহর রহমতে।
কারণ দেখে দেখে তো কালেকশন করা। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটের কিন্তু দ্বিতীয় গরু, দ্বিতীয় ষাঁড় বাচ্চা। আর লটের তিন নাম্বার যে ষাঁড় গরুটা, এটা তো একই জাতের গরু।
একই জাতের, সেম বয়স।
বয়সটা কেমন হবে কাকা? সেম বয়স, এগারো থেকে বারো মাস।
জি, যে কটা গরু আছে প্রায় একই বয়সের গরু কিন্তু, ঠিক অ্যাভারেজ, ঠিক আছে, এটা উনিশ কুড়ি হবে।
এভারেজে একই রকম বয়স, দামটাও এক।
হ্যাঁ একই দাম।
আচ্ছা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। আর এটা ছিল লটের তিন নাম্বার গরু। আর খাওয়া দাওয়াগুলো আপনারা লক্ষ্য করবেন, একদম কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
খাওয়াতে একদম সুস্থ সবল আছে।
তো তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি কাকা, খুবই চমৎকার মাথা গরুটার, আর ঠোঁটটা গোলাপি, দর্শক আপনারা লক্ষ্য করবেন। এবং প্রিন্টটাও যদি আপনারা লক্ষ্য করেন একটু দেখতে পারবেন, প্রিন্টটাও চমৎকার প্রিন্টের কিন্তু গরু, সাদার অংশটা বেশি রয়েছে। তো এটার বয়সটা কেমন আসবে?
এটা সেম বয়স বললাম না, পাঁচটা গরু এখানে, ছয়টা ছয়টা গরু আছে, ছয়টা একই বয়সের পরাই।
সেম বয়স, জি ছয়টা গরু। আচ্ছা, আর এই দুইটা কি জাতের গরু হবে?
এই দুটো অস্ট্রেলিয়ান ক্রস গরু দুটো।
এই দুটাও ক্রসবিডের গরু।
জি জি জি, ক্রস বিটের গরু।
বয়সটা কতদিন করে আসতে পারে?
এইটা একটু কম আছে।
ওই কোন একটা কম।
জি জি, একটু কম আছে এটা।
আচ্ছা, আর এটার সেম বয়স।
এটা সেম বয়স আছে। জি জি জি
আচ্ছা, এই দুটা ক্রসবিডের গরু, চুটো দেখতে পাচ্ছি দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, ছোট আছে।
তো এই যে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টার আপনি একটা লট রাখছিলেন।
জি জি, ছয়টা। হ্যাঁ জি, এই ছয়টা একটা লট রাখছিলাম।
আচ্ছা, তো এই দর্শকদের উদ্দেশ্যে আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এই ছয়টার কেমন কি দাম চাচ্ছেন?
এই ছয়টার দাম পড়বে পঁচানব্বই হাজার করে।
পঁচানব্বই হাজার টাকার লট।
জি জি
আচ্ছা, এই যে ছয়টা এখান থেকে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টার এই দাম আর কি।
জি জি জি
আচ্ছা, আমার দর্শক ভাই যদি হয় এই দামের মধ্যে নিতে পারবে।
জি, দরদাম করে আমার সঙ্গে আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, তো আমার দর্শকদের তো এখন সুবিধা হলো, আগে রাজন কাকার থেকে শুধু মানে শাহিওয়াল গরু নিত, এখন এর পাশাপাশি ফ্রিজিয়ান গরু নিতে পারবে।
জি জি জি, ফিজিয়ান গরু নিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বর দরণখোলার পাশে আমার খামারটা।
আচ্ছা,
মূলত আমার পার্ট টাইম ব্যবসাটা আছে শাহিওয়াল সারের।
শাহিওয়াল সারের।
দর্শক ভাইরা যদি ফিজিয়ান যে এগুলো দেখালাম, ইনশাল্লাহ দর্শক ভাইরা গরু দেখলে যাচাই বাছাই করে নিতে হবে। আসলে গরু দেখাইছি দাম বলছি তাই দর্শক ভাইরা নেবে তা না, জিনিসটা কোয়ালিটি ফুল আছে কি না এগুলো দেখবে দর্শক ভাইরা, যাচাই বাছাই করে তারপর জিনিস নেবে।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকরা আগে জিনিসটা দেখবে, যাচাই বাছাই করবে, অনেক আরও কয়েক জায়গায় মিলাবে, তারপরে আপনার সঙ্গে মানে
জি জি জি, অবশ্যই। আর দর্শক ভাই যদি মনে করে এর থেকে ছোটো গরু নেবো তাতে তারপর সমস্যা নাই।
আচ্ছা মানে সব রকম এ টু জেড গরু কালেকশন থাকে আর কি।
জি জি, সব ফাইলে গরু আছে আল্লাহর মতে।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের জন্য তাহলে তো সুযোগ সুবিধা একের মধ্যে সব পাবে আর কি।
জি জি জি,
আচ্ছা কাকা, হাটের মধ্যে আমরা বেশি টাইম নিব না, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।